হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা নর্মাল ফটোকে এইচডি কোয়ালিটি ভাবে আপনারা এডিটিং করবেন। তো আপনারা দেখতে পারতেছেন আমার ফোনে দুইটা ফটো আছে, এই একটা আর এই একটা। এটা হচ্ছে আসল ফটো আর এটা হচ্ছে এডিট করার পর এই ফটোটাকে আমি করেছি। তো আপনারা দেখতে পারতেছেন তার ব্যাকগ্রাউন্ড এবং আকাশ, তারপর এই পাখিগুলা কিন্তু আমি সবগুলো লাগাইছি, চেঞ্জ করছি। আর আপনারা যদি রিয়েল ফটোটা দেখেন তো আপনারা এখানে দেখতে পারতেছেন রিয়েল ফটোটা কিন্তু খুবই অন্যরকম দেখা যাচ্ছে, আসল ফটোর এডিট করার পর এটা হয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন কতটা ডিফারেন্ট, কতটা পার্থক্য। এটা হচ্ছে আসল আর এটা হচ্ছে এডিট করার পর এই ফটোটাকে আমি এইভাবে এডিটিং করেছি, খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা এইভাবে কিভাবে এডিটিং করবেন, আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা নর্মাল ফটোকে এইচডি কোয়ালিটি ভাবে আপনারা এডিট করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি আশা করি আপনারাও এইভাবে ফটো এডিটিং করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে এইভাবে ফটো এডিটিং করতে হলে আপনাদের প্রয়োজন হবে একটা অ্যাপস, আর সেটা হচ্ছে picsart। যদি আপনার ফোনে না থাকে picsart অ্যাপটা, তো আপনারা অবশ্যই প্লে স্টোরে চলে যাবেন, ওখানে গিয়ে সার্চ করবেন P I C S A R T PicsArt. PicsArt থেকে যখন সার্চ করবেন তখন কিন্তু অ্যাপসটা চলে আসবে, আর ওখান থেকে আপনারা এটাকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো যেহেতু আমার ফোনে আগে থেকে ইনস্টল করা ছিল, তো এখন আমি পিকসার্টে চলে যাব। এখান থেকে আপনারা এই প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন, তারপর আপনারা যে ফটোটাকে এডিটিং করবেন ওই ফটোটাকে বাছাই করবেন। তো মনে করেন আমি এই ফটোটাকে এডিটিং করব। তারপর এখানে আসার পর আপনারা চলে যাবেন অ্যাড ফাইলে, অ্যাড ফাইলে চলে যাবেন, এই অ্যাড ফটো, অ্যাড ফটো। তারপর এখান থেকে আপনারা আপনাদের স্কাই, আকাশকে নিতে হবে, আকাশকে বাছাই করতে হবে। তো আপনারা এই আকাশের ফটোগুলো কোথায় পাবেন, আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন স্কাই, স্কাই লাভ, তখন কিন্তু অনেকগুলো আকাশের ফটো চলে আসবে। ওখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। তো আপনারা দেখতে পারতেছেন আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। তো এখন আমি এখান থেকে এটাকে অ্যাড করব, অ্যাড করে দিলাম। তো এখানে আসার পর আপনারা এই ফটোটাকে এইভাবে ধরে বড় করে দিবেন, যে আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু বড় করে দিলাম। এখন আপনাদের কাজ হচ্ছে উপরে এখানে ক্লিক করবেন ইরেজ, এখান থেকে আপনারা ইরেজে ক্লিক করবেন, ইরেজ। তারপর এই অপেসিটিটাকে বাড়িয়ে দিবেন, সাইজটাকে একটু বাড়িয়ে দিবেন, এটাকে একটু কমিয়ে দিবেন। তো এখন আপনারা এটাকে ফটোটার উপর ক্লিক করবেন। তো এই যে আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, নিমিষ হয়ে যাচ্ছে। তো বোঝাই যাচ্ছে না যে আমি এইমাত্র আকাশটাকে পরিবর্তন করলাম, কতটা নিখুঁতভাবে নিমিষ হয়ে গেল।
তো এখন নিমিষ করার পর আপনারা এখানে আবার ডান করে দিবেন। ডান করার পর এই ফটোটাকে আপনাদেরকে সেভ করতে হবে। প্রথমত ফটোটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য এখানে ক্লিক করবেন, এখানে এখান থেকে আপনারা সেভ এস জিপিজি এখানে ক্লিক করবেন, তারপর সেভ হয়ে যাবে। সেভ করে ফেললাম আমি। তো এই ফটোটাকে আবার আমাদেরকে প্রথমভাবে প্রথম থেকে এডিট করতে হবে। তো আমি এখান থেকে বাইর হয়ে গেলাম। তো আমরা আবারও ঢুকবো, ঢুকলাম, ঢোকার পর প্লাস চিহ্নের উপর ক্লিক করলাম। তারপর এইমাত্র যে ফটোটাকে আমরা এডিট করছিলাম ওই ফটোটাকে আবারও আনবো এখানে। এখানে আসার পর এখন আমাদেরকে আবার অ্যাড করতে হবে পাখিগুলাকে। তো পাখিগুলোকে অ্যাড করতে হলে আবার আমরা চলে আসবো পাখি। তো এই পাখিগুলো আপনারা কোথায় পাবেন? এগুলো আপনারা গুগলেই পাবেন। গুগলে গিয়ে সার্চ করবেন বিআইআরডি বার্ড পিক, তখন কিন্তু অনেকগুলো পিক চলে আসবে। আর আপনারা এই পিকগুলোকে ডাউনলোড করে ফেলবেন। যদি ওই পিকগুলোর ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে আপনারা ওই ব্যাকগ্রাউন্ডগুলো কীভাবে রিমুভ করবেন? রিমুভ করতে হলে আপনারা কিভাবে করবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দেবো। লিঙ্কটার মধ্যে ক্লিক করে ভিডিওটা দেখে আপনারা পাখিগুলোর ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে নেবেন, অর্থাৎ রিমুভ করে নেবেন। তারপর এই পাখিগুলোকে আপনারা এখানে অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের মতো করে সুন্দর করে, যেভাবে সুন্দর হয় আর কি। তো আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে অ্যাডজাস্ট করে ফেললাম। তারপর অ্যাডজাস্ট করার পর আপনারা এই ফটোটাকে আবারও এখানে সেভ করে নেবেন। তো আমি সেভ এস জিপি দিবেন, সেভ করে নেবেন এভাবে। এখন আপনাদের কাজ হচ্ছে এই ফটোটার ব্যাকগ্রাউন্ড কিভাবে আপনারা কালারিং করবেন, অর্থাৎ এইচডি কোয়ালিটি করবেন, সুন্দর করবেন। এর জন্য আপনাদের প্রয়োজন হবে লাইটরুম। আর যদি আপনাদের কাছে অ্যাপসটা না থাকে তাহলে অবশ্যই আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন লাইটরুম, ওখান থেকে আপনারা এটাকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আমি আগে থেকেই লাইটরুমে চলে আসলাম। তো আমরা এই ফটোটাকে কালারিং করব। তারপর এখানে এডিটে ক্লিক করবেন, কালারে চলে যাবেন, মিক্সে চলে যাবেন, এখানে ক্লিক করবেন। তো এখন দেখুন আমার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখছেন অনেকগুলো কালার হবে। আপনি যদি এভাবে করেন অনেকগুলো কালার আসবে। আপনার যেই কালারটা পছন্দ হয় আপনারা ওই কালারটাকে নিয়ে নেবেন। তারপর এখানে কালার করার পর আপনাদের এডিট শেষ হলে আপনারা এখান থেকে এটাকে সেভ করে নেবেন। এই save copy to device click করবেন। দেখুন এই ফটো থেকে এই ফটো আমি করলাম এই মাত্র, দেখতে পারতেছেন। তো বন্ধুরা আমি আশা করি আপনারাও এইভাবে খুব সহজভাবে ফটো এডিটিং করতে পারবেন। আর এই ভিডিওটা দেখে আপনার যদি উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।